আলাইকুম, আমি সাজু ভাই, রাজু ভাই গার্ডেনও আইছি।
আবার কইলেন।
সদু খালি সদু নাই, বুথটা দেখাইমু আপনারা রে।
হ্যাঁ,
বাড়ি টাইম কইরা দূরে কইবা লাগে দক্ষিণ সুরমা শিলাম। আপনারা একটু দেখো সদু যার হল টমেটো কইবার মতো নাই, উড়ি টমেটো পটল।
সবাই
এখন দেখাইলাম কদু ওদকা বাগান। মাটি মাটি কইয়া যাই। আমি নিজে কচুর তরকারি, কদুর তরকারি, এর বাদে লাল শাক, লাই পাতা, চেরি, এটা আমি অলরেডি খাইয়া আসছি।
চেরি চেরি পেয়ার,
পেয়ার এটা অলরেডি আমি খাইয়া আসছি, খাইয়া কইরাম আপনারা রে। ও দেখো কদু হল, এটা লফটাইল, এটা যাইবার এখন যাইতুনও খাইছি আমি, অন্তত বড় বড় যাইতুন।
টার্কিশ পেপারও আছে, জাইতুনও আছে। জাইতুন খাইছো দেখো,
তাহলে যাইবার সময় তো ফালিয়া নিতাম বড়টা কোনটা আপনারাও খাইয়া দিন যে। ও দেখো কা আলহামদুলিল্লাহ।
কেজি হিসাবে,
ও ভাই ছাড়াই দিয়ে আরো রইছে ভাই।
কেজি হিসাবে বিকে।
ও দোকা লফটিয়া লম্বা হইয়া যার
ও ও তো লম্বা লম্বা পেপারও কিন্তু তুলো, গ্রিন পেপার বেশি ক্লোজ নাই কিন্তু।
জিয়া যাইরাম এরাম এরাম। ও দোকা ওকে, ও দোকা আমরা ও দোকা ওথা কদু পাইছি, ওথা কদু পাইছি।
ও ওইনু ওইনু
ও দোকা কদু, ইটা কদু অলরেডি পাইয়া আসছি।
কত কত
ও দোকা ডাটা, স্প্রিং অনিয়ন, আর তো কদি বাদে দেখে ও দোকা আরো কদু, কদু ফুল, কচুর তরকারি, এগুলো তো বহুত পুরানো তরকারি, এটা এখন পাওয়া যায় না, ওটা খাইলাম দুদিন আগে।
স্প্রিং অনিয়ন টমেটো ধরছে কিন্তু
টমেটো, ওরে বাবা যে সুন্দর টমেটো,
লাল শাক, কাঁচামরিচ।
লাল শাক, ও কদু, ইরি নাগামরিচ, খাঁচামরিচ, ও দোকা ডাটা, যেটারে আমরা কই ডেঙ্গা, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, ও তুলো পেয়ার, ও তো লটকিছে পেয়ার।
ও দোকা ফেয়ার, ওরে সুন্দর ফেয়ার, এটা তো নেওয়া লাগবো কিছু কয়টা। ও দোকা আমার চাচি বোনো, চাচি আমরা গোলাপগঞ্জ বাড়ি, এমনি না বিয়া হয় বহুত দূরে আমরা তো।
বিয়া খান্দা
আমার চাচি সবসময় আমার পক্ষ থাকেন। আমি গড়াইয়া মাইট দরবার করি যদি আইরাম র আইরাম আইরাম।
ও আলু আলু আলু
ওইলে আমরা চেয়ারম্যানে ওইটা ক্ষেত্র তো রইন। এর মাঝে তোলা দেখাইলাই, মাছটাও দেখাইলাই। ও দোকা তার গার্ডেনে তো তোলা কইলে ইইব আয়া বেটার ফুল দোকা মোবাইলটা ধরি যদি শিখাম হয়ে যায়।
বেটর ফুল দো, ও ফুল আছে, সুরমার ফুল।
ও দেখানি খুব সুন্দর। আমি কিছু সময় আগে দেখছি কয়েকটা লেবু গাছ সবটা রেডি হয়। মাছগুলো আসলে খুব সুন্দর। এখানে রাত্রে আমরা বইয়া এনজয় করি। রাত্রে এই যে ভিউ আর পানির ডাক, ও দোকা বেটার ফুল একবারে রিয়েল। মাছগুলো একটা দুইটা না, বেশ বড় বড়। কইনে আগে তাই খান দিছইন, আমি টিস্যু লইয়া হওয়া লাগছে। তার একটা বড় মাছ, 17-18 বছর একটা বড় মাছ মারা গেছিল, বুঝছেন? দেখছেন? আমি এখন সারা কইরাম ভাই, মনে করো আমি কম কইরাম।
ওই দেখো এটা ফুলের গাছ ট্যাঙ্কি, এটা মাছ রাখা খুব কঠিন, তানি কষ্ট দেখিয়া উইন্টারও গরমের মাঝে।
এগুলো ক্লোজ আপ দাও। ওবা অজু খানা
ও এটা অজুখানা বাইরে আমরা আইলে আমরা রেবনো অজু বড়াই গরু দিন আহারাই।
বন্ধ করো না ভাই।
ও দোকা দনিয়া ক্ষেত ফুল, এটা ফুলের নাম কইতে পারবেনি, গেন্ডা ফুল।
গেন্ডা
হা কত খানে দিয়া নিজেও আটিতাম, সুন্দর লাগতো। এখানেও রয়েছে আমরা। ও দৌকা লেবু, জাড়া লেবু, কচু, একটু আগে কচু কইছে আপনারা মনে করবা বিশ্বাস না, কচুর তরকারি আমি খাইছি চা দিয়া, বুঝছেন নি? লগে নাগা সবাই দি রয়েছে আরো
ওবার তোমার সময় শেষ হয়ে যাবে, পয়সা লাগবে, পয়সা দেওয়া লাগবে তো।
দাঁড়ানো অসুবিধা নাই। ও পয়সা তুমি দিবা, পয়সা অত সুন্দর উঠেও দোকা আরো ডাটা শাক রয়েছে।
মিনিট মিনিট হিসাবে পয়সা দিতে হইব।
যাইবার সময় কিতা কিতা নিতাম আপনারা একটু কইয়া দিবা আমারে। ও দোকা আরো টাকা, আর টমেটো
ও টমাটো, টমাটো এটা কেজি হিসাবে।
কেজি হিসাবে বেচবো, কিন্তু আমি খাসা নিলে কিন্তু কেজি লাগতো না।
ও কাঁচামরিচে তুলছ নি?
ওই ওই কত সুন্দর কালাটা, এটা আফ্রিকাতে আইছে মনে হয়, বুঝছেন নি?
হ্যাঁ
ও দোকা কতটা পুঁই শাক, ওগু আর ওটা কিতা শাক, ও দিকে ইয়ো মিন্ট না, ওগু ইয়ো রুজুটের কথা, রুজুটের কথা।
হ্যাঁ, মিন্ট মিন্ট
খাসাটা নিলে কি পয়সা দেওয়া লাগতো না, কারণ খাসা তরকারি আমি বালা ভাই ফাঁকনা টমেটো সস্তা হইব।
কাঁচা একটু সস্তা বিকবো।
আপনারা দোয়া করবা, মোটামুটি সারাও তুলিছি। আর আমারে আরো আগে আগে আসলে জিও
হ্যাঁ, আল্লাহর লীলা দেখছো নি?
ও
প্লামর গাছ কত ধরছে ওটা।
প্লামর কাছে কত ধরছে, আল্লাহ লীলা খেলা। এখন কিতা কিতা আমারে দিবা আপনারা তা কইতা কি, বুঝছেন? আর ও আমি আছি মনে হয় যে আমার মা তো আর মনে হয় কোনো জি না, আমিও আছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুক। ওই।